সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPNBANGLA TV। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
শুভেচ্ছা এবং বিপ্লবী অভিনন্দন। আমি প্রথমে অত্যন্ত শ্রদ্ধা ভরে স্মরণ করতে চাই আমাদের বাংলাদেশের মহান স্থপতি এবং হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, আমাদের বাঙালি জাতিকে পৃথিবীর ইতিহাসে বিশ্বের দরবারে যার নেতৃত্বে পৌঁছে দিয়েছেন আমাদের মহান জাতির পিতা, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবকে আমি শ্রদ্ধা ভরে স্মরণ করি। স্মরণ করি আমি বাঙালি জাতিকে পৃথিবীর ইতিহাসে যে একটি পাকিস্তানি দুর্বৃত্তায়ন সরকারের মধ্য থেকে যে যারা যুদ্ধ করে দেশকে আমাদের স্বাধীনতা এনে দিয়েছিলেন, সে 30 লক্ষ শহীদের প্রতি, 2 লক্ষ ভাই বোনের প্রতি এবং মুক্তিকামী মানুষ এবং বীর মুক্তিযোদ্ধাদের প্রতি আমি শ্রদ্ধা জানাই। আমি শ্রদ্ধা জানাই জাতীয় চার নেতার প্রতি, আমি শ্রদ্ধা জানাই, আমি শ্রদ্ধা ভরে স্মরণ করি। আমি 75 সালের 15 আগস্ট জাতির জনক সহ সপরিবারে হত্যা যারা হয়েছে তাদের প্রতি শ্রদ্ধা জানাই। আমি শ্রদ্ধা জানাই কর্নেল জামিল সহ শুরু করি 15 আগস্টের পরে যে সামরিক শাসনের, সামরিক সরকারের মাধ্যমে যে মুক্তিযোদ্ধাদেরকে এবং যাদেরকে হত্যা করেছে নির্মমভাবে তাদের প্রতি আমি শ্রদ্ধা ভরে স্মরণ করি। আমি স্মরণ করি 1975 সালের 15 আগস্টের পরে বঙ্গবন্ধু হত্যার বিচার সহ রাজপথে আন্দোলন সংগ্রামে স্বৈরাচার বিরোধী আন্দোলন থেকে শুরু করি বঙ্গবন্ধু হত্যার বিচার সহ শুরু করে তারপরে আপনার যুদ্ধাপরাধী বিচারের জন্য যারা রাজপথে শহীদ হয়েছেন তাদের প্রতি আমি বিনম্র শ্রদ্ধা জানিয়ে আমি দুই একটা কথা বলতে চাই। আমাদের বাঙালি জাতির জীবনে ভাষা আন্দোলন 21শে ফেব্রুয়ারি একটা মহান দিবস, আমাদের বিজয় দিবস, আমাদের স্বাধীনতা দিবস এবং আমাদের 15ই আগস্ট, আমাদের 10ই জানুয়ারি সহ শুরু করি যে জাতীয় জীবনে ঐতিহাসিক 10ই জুন 10ই জানুয়ারি যে বঙ্গবন্ধু স্বদেশ প্রত্যাবর্তন দিবস, যে স্মরণীয় দিনগুলো, তার মধ্যে আরেকটা স্মরণীয় দিন 1971 সালে 17 মে জাতির জনকের কন্যা এদেশে স্বদেশ প্রত্যাবর্তনের মধ্যে দিয়ে আরেকটা দিন জাতীয় জীবনে আমাদের স্মরণীয় বরণীয়। আমরা অনেক বক্তব্য রাখবেন এখানে, আপনারা জানেন অথবা কেউ কেউ ইতিহাসের চর্চার কারণে আমরা অনেক কিছু জানি না। যদি যাই বঙ্গবন্ধুর জন্ম না হইতো, ইতিহাস থেকে আমরা অনেক খুঁজে খুঁজে অনেক কিছু পাই। 15ই আগস্টে আমরা অনেক ছোট ছিলাম, আমরা 15ই আগস্টের পরে বঙ্গবন্ধু হত্যার পরে ইতিহাস বিকৃতির মাধ্যমে জাতিকে এবং নবপ্রজন্মকে যেভাবে বিভ্রান্ত করে রেখেছিল, আমরা তখন হাতে গোনা কিছু পত্রিকার মাধ্যমে সংকলন পড়ে পড়ে বঙ্গবন্ধুকে খুঁজে পেয়েছি আমরা। তেমনি আজকে ইতিহাসের খুঁজতে গেলে যদি বঙ্গবন্ধু জন্ম না হইতে হলে ভাষা যুদ্ধ থেকে স্বাধীনতা যুদ্ধ হতো না, তেমনি শেখ হাসিনা যদি 1981 সালে 17 মে এদেশে যদি প্রত্যাবর্তন না হতো, তাহলে জাতির জনক হত্যার বিচার সহ শুরু করে জাতীয় এবং যুদ্ধাপরাধী হত্যার বিচার থেকে শুরু করে এবং এরশাদ বিরোধী আন্দোলনের যে গণ অভ্যুত্থান ঘটে 1900 এবং ঘাতক দালাল নির্মূল কমিটির যে আন্দোলন এবং গোলাম আজম বিরোধী যে আন্দোলন, জামাত শিবিরের বিরুদ্ধে স্বাধীনতা বিরোধীর বিরুদ্ধে যে আন্দোলন, জনতার মঞ্চ থেকে শুরু করে 2008 সালে 8ই ডিসেম্বর পর্যন্ত, তারপরে 13 সাল, 14 সাল, 17 সাল, 18 সাল শুরু করে সর্বশেষ গত 7ই জানুয়ারি নির্বাচন পর্যন্ত শেখ হাসিনার যে নেতৃত্বে যে আপনার আমাদের রাজনৈতিক আন্দোলন এবং যে ক্ষমতা যাইয়া মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি যে ক্ষমতা পরিচালিত করে দেশকে যে উন্নয়নের মাধ্যমে আমাদের পৃথিবীর ইতিহাসে যে একটা উদাহরণ সৃষ্টি করেছে উন্নয়নশীল দেশ হিসাবে, আজকে পৃথিবীতে বড় বড় মোড়ল দেশেরা আমাদের ছোট্ট একটা বাংলাদেশ 56,000 বর্গমাইলে যেভাবে তারা মাথা ঘামাচ্ছে, রাজনৈতিকভাবে বাংলাদেশে বিভিন্নভাবে স্বাধীনতার বিরোধী শক্তিকে এবং কুচক্রী মহলকে, দেশি বিদেশি বিভিন্ন কায়েমি স্বার্থবাদী গোষ্ঠীকে যেভাবে ক্ষমতায় আনার জন্য চক্রান্তের বিরুদ্ধে দাঁড়িয়ে শেখ হাসিনা যে পৃথিবীতে একটা রোল মডেল করে তারপরে পৃথিবীর ইতিহাসে দেখেন আপনারা দেখেন কয়েকজন নেতার মধ্যে একজন সে দার্শনিক রাষ্ট্রনায়ক বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা, তিনি যদি না প্রত্যাবর্তন না করতেন জাতিকে আমরা আজকে অনেক জায়গা অনেক পিছনে, হয়তো পাকিস্তান হতো অথবা আফগানিস্তান হতো অথবা ইথিওপিয়া, সোমালিয়ার মতো একটা কান্ট্রি হতো। আমি সে বক্তব্য দিয়ে শুধু একটি কথা বলতে চাই, আমরা আমাদের রক্ত বাঙালি জাতির রক্ত, এই বাঙালি জাতির রক্ত মধ্যে যে ধারাবাহিকতা আছে তার নেতৃত্বে যদি আমাদের জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে যে দেশ পরিচালিত হচ্ছে, আগামীতে একদিকে যেমন উন্নয়নশীল দেশ হিসাবে বাংলাদেশে উন্নয়নশীল রাষ্ট্র হিসেবে রোল মডেল হিসেবে সারা পৃথিবীতে আমরা ইতিমধ্যে খ্যাতি অর্জন করেছি। তার মধ্যে ওনার অভিষ্ট লক্ষ্য হলো বঙ্গবন্ধুর যে সোনার বাংলাদেশ, বঙ্গবন্ধুর যে মুক্তির বাংলাদেশ, একটি মানবিক কল্যাণকর রাষ্ট্র করার জন্য জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে তিনি কায়েম করার লক্ষ্যে তিনি কর্মসূচি এবং এজেন্ডা দিয়ে যাচ্ছেন। সে কর্মসূচি এবং মানবিক রাষ্ট্র, কল্যাণকর রাষ্ট্র জননেত্রী শেখ হাসিনার মাধ্যমে যদি আমরা প্রতিষ্ঠিত করতে না পারি এবং রাষ্ট্রের যে নির্বাহী বিভাগ তারা যদি প্রতিষ্ঠা করতে না পারে, তাহলে আমরা প্রশ্নবিদ্ধ হয়ে থাকবে। আমি মাননীয় মন্ত্রীর কাছে বিনীত আহ্বান জানাবো, আপনারা অত্যন্ত সৎ রাজনীতিবিদ হিসাবে আজকের যে আমাদের প্রধান আলোচক, তিনি একজন বীর মুক্তিযোদ্ধা। আপনারা বঙ্গবন্ধুর মুক্তির বাংলাদেশ যে স্বপ্ন ছিল, সে স্বপ্ন নিয়ে যদি এই দেশ কায়েম করতে পারেন, তাহলে একদিকে বঙ্গবন্ধুর আন্দোলন সংগ্রাম সফল হবে, তাই আরেকদিকে জননেত্রী শেখ হাসিনার যে মৃত্যুকে উপেক্ষা করে যিনি বেঁচে থাকে আজকে রাষ্ট্রনায়ক, রাষ্ট্র পরিচালনা করতেছেন, সে বাংলাদেশ কায়েম হলে তার সংগ্রাম সফল হবে আশা।